আসসালামু আলাইকুম। এখন রাত 12টা 15 মিনিট, বৃষ্টি হচ্ছে। তো আমি আর সুমন ভাই হাঁটছিলাম, তো হাঁটতে হাঁটতে বৃষ্টি এসে গেছে, যেহেতু আমরা ভিজে গেছি, অলমোস্ট ভিজে গেছি বলা যায়। মনে হলো কি যে আসলে বৃষ্টি হলে সবসময় ছাতা ধরার কি দরকার, একটু ভিজেই না, তাই না? এটা জীবনে স্পন্দন নেই। সুমন ভাই কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
ছোটবেলায় বৃষ্টিতে কত ঘুরলাম ফিরলাম, খেলাধুলা করলাম।
ওখানেই আমাদের জীবনটা কিন্তু লুকিয়ে আছে, তাই না?
হুম, তাই।
আমরা ওই জীবনটাই খুঁজে ফিরি বারবার। যাই হোক, এই বৃষ্টি স্নাত একটা রাত এবং বৃষ্টি স্নাত পরিবেশ আমাদেরকে অনেক কিছু মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় সেই ফুটবল খেলার কথা। স্কুলে বৃষ্টি হওয়া মানেই মনে করতাম একটা ফুটবল খেলতে হবে, একটা ধারণা ছিল যে ফুটবল খেলা মানে মানে বৃষ্টি হওয়া মানে ফুটবল খেলা, ফুটবল খেলার সাথে বৃষ্টির খুব সম্পর্ক আছে। সুমন ভাই কি বলেন, এরকম অভিজ্ঞতা আছে তো নাকি?
হ্যাঁ, আমার বহু এক্সপেরিয়েন্স। মানে বৃষ্টি পড়ছে, ফুটবল নিয়ে মাঠে বেরিয়ে পড়া।
আচ্ছা,
তারপর এই যে বৃষ্টিতে ভিজে ঘন্টার পর ঘন্টা খেলা, কোনো টায়ার্ড নাই।
না সেটাই,
মানে আনলিমিটেড টাইম, খেলা চলছে যে চলছে।
হ্যাঁ, এবং ওই সময় আমরা সব থেকে ভালো ছিলাম, তাই না? মানে শরীরের দিক দিয়ে হয়তো বা হালকা পাতলা লেটেস্ট ফিটেস্ট।
লেটেস্ট ফিটেস্ট ছিলাম।
আচ্ছা, যাই হোক, আমরা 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 উপভোগ করছি এই বৃষ্টিটাকে। আপনাদেরকে জানালাম, ভালো লাগলো, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মকবুল বুরু, মকবুল বুরু মানে ইয়া করছিল না?